এই তো ঢাকা শহরে এসে কি অবস্থা হইল। এটা তো আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা। কি অবস্থা রে আল্লাহ, কি রে মাছ চলে যাই চলে যাই মাছ। ঢাকা শহরে নিবন্ধন পরীক্ষা দিতে এসে যদি এই অবস্থা হয় তাহলে কি অবস্থা। এতটুকু বৃষ্টিতে বন্যা হয়ে গেল। হায় রে অবস্থা আল্লাহ, কোন দেশে আমরা বাস করি আল্লাহ। হায় আল্লাহ আল্লাহ, তুমি হেফাজত করো হেফাজত করো আল্লাহ, তুমি রহিম তুমি গফুর রহিম আল্লাহ, তুমি রক্ষা করার মালিক একমাত্র তুমি মাবুদ। কি অবস্থা আল্লাহ পাক আল্লাহ, হায় আল্লাহ কি অবস্থা। এটা তো ঢাকা শহর হইতে পারে, কি অবস্থা। এই হুন্ডালা কিভাবে যাচ্ছে?
স্টেট বন্ধ হয়ে গেলে বলবো,
হ্যাঁ
এই এই দেন এই দেন
পুড়ে গেছে নি?
কি লাভ
দেশে বলে পানির অভাব হয়, এত পানি থাকতে দেশে পানি অভাব হয় কি করে? হায় রে পানি পানি আর পানি,
আমরা হলো ছয় সাত জন আছি, সে সবাই ভিজা শরীর, দোকান টোকান সাথে আইডিয়া দোকান
ভিজা শরীর তো। এই ভাইয়া এটা কোন পর্যন্ত এই পানি গেছে? এই মা এই সামনে গেলে শেষ, তারপরে ভালো আছে ওইদিকে।
আমি আসলে কিন্তু সবাই কাছে কালপাট।
এই সামনে কত দূর পর্যন্ত এরকম?
আর আধা কিলো যান।
আরো আধা কিলো। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যে রহিম রহমান। আর কত দূর এভাবে যাইতে হবে?
ভাইরাল করে দেন না ভাই, ভাইরাল করে দেন।
এ কি, এরা কি করে মা, কি করে এরা, কি করে যে
ময়লা পরিষ্কার
ময়লা পরিষ্কার করতেছে? ওই ওইটা কি ড্রেন? না পানি একটু কমতেছে বুঝছেন, এ সামনেই তো কম আছে বুঝছেন, এই সামনে দিয়ে এমনি কম বুঝাইতে আসছে।
সামনে টাকা রয়ে যায় এই
আল্লাহ তুমি হেফাজত করো, হেফাজত করো রহিম। বাধা দিয়েন না, বাধা দিয়েন না, আস্তে আস্তে যান সব। এই রিক্সা বাধা দিয়েন না।
আজকে রিস্কের ড্রাইভারটি কামাই করছে।
হ্যাঁ রিক্সাওয়ালারা আজকে কামাই করছে, আজকে ওনাদের দিন, ইচ্ছা মতো রয়েছে, ইচ্ছা মতো, ইচ্ছা মতো গেল সে। কি
আবার ওই সামনে একটা গাছ আছে, ওই যে নরমের মতো কাটা, ওই যে টাকা মানে ঢালু আর এই জায়গা।
কোনে সামনে কাটা কাটা একটু কোয়েন আপনি সাবধানে, হ্যাঁ পড়ে যেতে না যাই, পড়ে না যায় দিন।
মোবাইলটা সাবধানে করবেন, মোবাইল
সেই জন্যই তো গেছি, মোবাইল আগেই ই করে রাখতে হবে।
ওই যে এইটা এইটা ওই যে দেখছি আমি এটা ভালো।
আরে আল্লাহ কি অবস্থা, কি অবস্থা, কি পরিবেশ।
না তোমার
ওই সিএনজি ওয়ালা গাফুল।
তোমার?